এ কারণে আল্লাহ তাআলা বলেন,
এ কারণে আল্লাহ তাআলা বলেন,
ওয়া ইবাদুর রহমান, ইবাদুর রহমানের যে সিফাতগুলো আল্লাহ তাআলা
ওয়া ইবাদুর রহমান, ইবাদুর রহমানের যে সিফাতগুলো আল্লাহ তাআলা
আল্লাহর কালামে বর্ণনা করেছেন, তার ভেতরে
আল্লাহর কালামে বর্ণনা করেছেন, তার ভেতরে
বিলকুল আখির শেষ নাম্বারে এসে
বিলকুল আখির শেষ নাম্বারে এসে
আল্লাহ পাক আল্লাহর গোলামদের একটা গুণ, এটাও আল্লাহ পাক বলেছেন যে আমার গোলামদের একটা গুণ হলো তারা আমার কাছে হাত পেতে বলবে,
আল্লাহ পাক আল্লাহর গোলামদের একটা গুণ, এটাও আল্লাহ পাক বলেছেন যে আমার গোলামদের একটা গুণ হলো তারা আমার কাছে হাত পেতে বলবে,
ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আল্লাহর কাছে কামনা করতে হবে, ওগো আল্লাহ, তুমি আমার বিবি, আমার ঔরস, আমার এ খানদানের ভেতরে
আল্লাহর কাছে করতে হবে, আল্লাহ তুমি আমার বিবি, আমার ঔরস, আমার খানদানের ভেতরে
মুদ্রা কথা, তুমি গাঞ্জুটি পাঠায়ও না, গাঞ্জা খুরদের সর্দার পাঠায়ও না, চান্দাবাজ পাঠায়ও না, ফাসরা দুষ্ট সমাজ নষ্টকারী অসভ্য সন্তান পাঠায়ও না,
মুদ্রা কথা, তুমি গাঞ্জুটি পাঠায়ও না, সর্দার পাঠায়ও না, চান্দাবাজ পাঠায়ও না, দুষ্ট সমাজ সন্তান পাঠায়ও না,
অথবা আমার খানদানের ভেতরে তুমি যার উপরে অসন্তুষ্ট, যে আমাকে দুঃখ দেয়, আমাকে যন্ত্রণা দেয়, আমার চোখের অশ্রু ঝরায়, এমন কাউকে পাঠায়ও না আমার রক্তে, তুমি
অথবা আমার খানদানের ভেতরে তুমি যার উপরে অসন্তুষ্ট, যে আমাকে দুঃখ দেয়, আমাকে যন্ত্রণা দেয়, আমার চোখে পাঠায়ও না আমার রক্তে, তুমি
তুমি আমার খানদানে পাঠাও এমন কিছু মানুষ যারা আমার চক্ষুকে শীতল করবে আর তারা এই জমিনের মুত্তাকিদের সর্দারি করবে, এমন কিছু নেতৃত্বদাতা সর্দার নেকুকার তুমি আমার খানদানে পাঠায় দাও।
তুমি আমার খানদানে পাঠাও এমন কিছু মানুষ যারা আমার শীতল করবে আর তারা এই জমিনের সর্দারি করবে, এমন কিছু তুমি আমার খানদানে পাঠায় দাও।
এটা হলো মুমিনের দোয়া হবে।
এটা হলো দোয়া হবে।
এইটা আল্লাহ পাক নিজে শিখায়া বান্দার মুখে উঠায় দিচ্ছেন।
এটা আল্লাহ পাক বান্দার মুখে উঠায় দিচ্ছে।
আফসোসের বিষয় হলো আমাদের ঘরে সন্তান জন্ম হয়, কিন্তু এ সন্তানটা
আফসোসের বিষয় হলো আমাদের ঘরে সন্তান জন্ম হয়, কিন্তু এই সন্তানটা
এটা কি আমার চক্ষু শীতল সন্তান হচ্ছে নাকি আমার চোখের অশ্রু ঝরার কারণ হচ্ছে, এটা খেয়াল করার মতো সুযোগ আমাদের বর্তমান প্রজন্মের পিতাদের এখন আর হয় না।
এটা কি আমার চক্ষু শীতল সন্তান হচ্ছে নাকি আমার চোখের অশ্রু ঝরার কারণ হচ্ছে, এটা খেয়াল করার মতো সুযোগ আমাদের বর্তমান প্রজন্মের পিতাদের আর হয় না।
এই চিন্তা ভাবনাটা
এই চিন্তা ভাবনাটা
এইটা যখন সরে যায় তখন খানদানের এই কারণেই মানুষের কোয়ালিটি মানুষকে দেখাইতে আল্লাহ তাআলা মানুষেরই ভেতর থেকে আল্লাহর মনোনীত লক্ষাধিক নবী রাসূলকে শ্রেষ্ঠ মানুষের নমুনা হিসেবে পৃথিবীতে পাঠাইছে।
এইটা যখন সরে যায় এই কারণেই মানুষের কোয়ালিটি মানুষকে দেখাইতে আল্লাহ তাআলা মানুষেরই ভেতর থেকে আল্লাহর মনোনীত লক্ষাধিক নবী রাসূলকে শ্রেষ্ঠ মানুষের নমুনা হিসেবে পৃথিবীতে পাঠাইছে।
আর এই পয়গম্বরদের কাফেলার সর্বশেষ আপনার আমার নবী, পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ধরাপৃষ্ঠে আগমন করেছিলেন
আর এই পয়গম্বরদের কাফেলার সর্বশেষ আপনার আমার নবী, পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরাপৃষ্ঠে আগমন করেছিলেন
মানুষের জন্য সর্বোত্তম নমুনা হয়ে,
মানুষের জন্য সর্বোত্তম নমুনা হয়ে,
যার সনদ হলো ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
যার সনদ হলো ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আপনি হলেন মানব জাতির জন্য সর্বোত্তম আদর্শ, খুলুকে আযীম।
আপনি হলেন মানব জাতির জন্য সর্বোত্তম আদর্শ, খুলুকে আযীম।
আর আমাদেরকে আল্লাহ তাআলা বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা,
আর আমাদেরকে আল্লাহ তাআলা বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ,
তোমাদের জন্য সর্বোত্তম মানব চরিত্র, সর্বোত্তম মনুষ্যত্ব, সর্বোত্তম ইবাদত, সর্বোত্তম আখলাক, সর্বোত্তম মুআমালাত, সর্বোত্তম মুআশারাত যার ভেতরে আমি দিয়েছি তিনি হলেন সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তোমাদের জন্য সর্বোত্তম মানব চরিত্র, সর্বোত্তম মনুষ্যত্ব, সর্বোত্তম ইবাদত, সর্বোত্তম আখলাক, সর্বোত্তম মুআমালাত, মুআশারাত যার ভেতরে আমি দিয়েছি তিনি হলেন সাইয়্যিদুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার কাছ থেকে তোমরা তোমাদের মনুষ্যত্ব শিখো।
তার কাছ থেকে তোমরা তোমাদের মনুষ্যত্ব শিখো।
কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না।
কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না।
নবীরা মানুষ বানাইছেন, অমানুষকে মানুষ বানাইছেন।
নবীরা মানুষ বানাইছেন, অমানুষকে মানুষ বানাইছেন।
কিয়ামত পর্যন্ত তো আর কোন নবী আসবে না।
কিয়ামত পর্যন্ত তার কোন নবী আসবে না।
যদি এই পৃথিবীতে মানুষ বানানোর সিলসিলা বন্ধ হয়ে যায়, তাইলে তো এই পৃথিবীর হায়াত থাকবে না, হায়াত টিকবে না।
যদি এই পৃথিবীতে মানুষ বানানোর সিলসিলা বন্ধ হয়ে যায়, তাইলে তো এই পৃথিবীর হায়াত থাকবে না, হায়াত টিকবে না।
এ কারণে আল্লাহ তাআলা
এ কারণে আল্লাহ তাআলা
মানুষকে মানুষ হিসেবে গড়ে তোলার, ভালো মানুষের সিলসিলা জারি রাখার মেহনত
মানুষকে মানুষ হিসেবে গড়ে তোলার, ভালো মানুষের সিলসিলা জারি রাখার মেহনত
শুধুই মাত্র আল্লাহ তাআলা ওলামায়ে দ্বীনদের কাঁধে দেন নাই।
শুধুই মাত্র আল্লাহ তাআলা ওলামায়ে দ্বীনদের কাঁধে দেন নাই।
আল্লাহ তাআলা যার ঘরে মানুষ জন্মগ্রহণ করবে তাকেও আল্লাহ তাআলা তার ঘরের মানুষটাকে অমানুষ না হয় খেয়াল রাখতে নির্দেশ করেছে।
আল্লাহ তাআলা যার ঘরে মানুষ জন্মগ্রহণ করবে তাকেও আল্লাহ তাআলা তার ঘরের মানুষটাকে অমানুষ না হয় খেয়াল রাখতে নির্দেশ করেছে।
আমাদের ঘরেই মানুষ জন্মগ্রহণ করে, মানুষেরই ঘরে মানুষ জন্মায়।
আমাদের ঘরেই মানুষ জন্মগ্রহণ করে, মানুষেরই ঘরে মানুষ জন্মায়।
সেই মানুষটা যেন নাজাসুল আইন না হয়, অমানুষ না হয়,
সেই মানুষটা যেন নাজাসুল আইন না হয়, অমানুষ না হয়,
এই দায়িত্ব আমার ঘরে জন্ম নেওয়া মানুষগুলোর দায়িত্ব আমার,
এই দায়িত্ব আমার ঘরে জন্ম নেওয়া মানুষগুলোর দায়িত্ব আমার,
আপনার ঘরে জন্ম নেওয়া মানুষগুলোর দায়িত্ব আপনার।
আপনার ঘরে জন্ম নেওয়া মানুষগুলোর দায়িত্ব আপনার।
যার যার ঘরে নতুন মানুষ আসতেছে, এই মানুষগুলার দায়িত্বভার ওই ঘরের কর্তার।
যার যার ঘরে নতুন মানুষ আসতেছে, এই মানুষগুলোর দায়িত্ব ওই ঘরের কর্তা।
আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
ময়দানে মাহশারে
ময়দানে মাহশারে
এই দায়িত্ব সম্পর্কে সকলকে জিজ্ঞাসাবাদ করা হবে।
এই দায়িত্ব সম্পর্কে সকলকে জিজ্ঞাসাবাদ করা হবে।
এ কারণে পিতারা তাদের ঔরসের মানুষের কারণেই হয়তো দুনিয়াতে খেদমত, আখেরাতে নাজাত পাবে।
এ কারণে পিতারা তাদের ঔরসের মানুষের কারণেই হয়তো দুনিয়াতে খেদমত, আখিরাতে নাজাত পাবে।
আবার পিতারা মাতারা তাদের খানদানের ভেতরে আগত মানুষের কারণেই দুনিয়াতে কষ্ট অথবা আখেরাতে হিসাব নিকাশ ও আযাবের মুখোমুখি হবে।
আবার পিতারা মাতারা তাদের খানদানের ভেতরে মানুষের কারণে দুনিয়াতে কষ্ট অথবা আখিরাতে আযাবের মুখোমুখি হবে।
কারণ সবাই দায়িত্বশীল।
কারণ সবাই দায়িত্বশীল।
মানুষ যেমন নিজের ইচ্ছায় পৃথিবীতে আসে না,
মানুষ যেমন নিজের ইচ্ছায় পৃথিবীতে আসে না,
তো ভালো মানুষও অনেক সময় মেহনত করে বানান যায় না।
ভালো মানুষ অনেক সময় মেহনত করে বানান যায় না,
ভালো মানুষও আল্লাহর কাছ থেকে মঞ্জুরি নিতে হয়।
ভালো মানুষ আল্লাহর কাছ থেকে মঞ্জুরি নিতে হয়।
আমি চাইলেই সব মানুষ ভালো হয়ে যাবে না।
আমি চাইলেই ভালো হয়ে যাবে না।
ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
ইন্নাকা লা তাহদি আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
এই কারণেই মেহনতের পাশাপাশি আল্লাহ তাআলা পৃথিবীর সকল পিতামাতাকেই তাদের ঔরসে জন্মগ্রহণ করা মানুষগুলো যেন অমানুষ না হয়, তারা যেন চক্ষু শীতলকারী মানুষ হয়, এই দোয়া আল্লাহ নিজ জিম্মায় তাদের বান্দা তার বান্দাদের মুখে উঠায় দিচ্ছেন।
এই কারণেই মেহনতের পাশাপাশি আল্লাহ তাআলা পৃথিবীর সকল পিতামাতাকেই তাদের ঔরসে গ্রহণ করা মানুষগুলো যেন মানুষ না হয়, তারা যেন চক্ষু শীতলকারী মানুষ হয়। এই দোয়া আল্লাহ নিজ তাদের বান্দা তার বান্দাদের মুখে উঠায়।
আল্লাহু আকবার জোরে করে বলেন।
আল্লাহু আকবার জোরে করে বলেন।
যেমন মহান আল্লাহ আমাদেরকে শিখাইছেন দোয়ার মাধ্যমে যে তোমরা এইভাবে এইভাবে আমার কাছে ভালো মানুষ চাও, দোয়া করো।
যেমন মহান আল্লাহ আমাদেরকে শিখাইছেন দোয়ার মাধ্যমে, তোমরা এইভাবে এইভাবে আমার কাছে ভালো মানুষ চাও, দোয়া করো।
ভালো মানুষ দুনিয়াতে চাওয়া অথবা ভালো মানুষ দুনিয়াতে গড়া, এটা তো নবীদের জিম্মাদারি ছিল।
ভালো মানুষ দুনিয়াতে চাওয়া অথবা ভালো মানুষ দুনিয়াতে গড়া, এটা তো নবীদের জিম্মাদারি ছিল।
নবীরা দুনিয়াতে ভালো মানুষ বানাইছে, এখন তো আর নবী আসবে না।
নবীরা দুনিয়াতে ভালো মানুষ বানাইছে, এখন তো আর নবী আসবে না।
দুনিয়াতে কোনো পিতাও যদি ভালো মানুষ কামনা করে আল্লাহর কাছে, তো এই কামনার এই সিফাতটা ইবাদুর রহমান হওয়ার জন্য একটা সিফাত, একটা গুণ হিসেবে আল্লাহ তাআলা গণনা করে যে ও আমার কাছে ভালো মানুষ চাইছে, ও আমার গোলাম।
দুনিয়াতে কোনো ভালো মানুষ কামনা করে আল্লাহর কাছে, কামনার এই সিফাতটা ইবাদুর রহমান হওয়ার জন্য একটা সিফাত, হিসেবে আল্লাহ তাআলা গণনা করে যে ও আমার কাছে ভালো মানুষ চাইছে, ও আমার আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। আপনি যদি চান যে আল্লাহ আমার খানদানে আপনি একটা ভালো মানুষ দেন, তাতেও আল্লাহ আল্লাহর খাস বান্দা হিসেবে আপনাকে গণনা করবে।
আপনি যদি চান যে আল্লাহ আমার খানদানে আপনি একটা ভালো মানুষ, তাতেও আল্লাহ আল্লাহর বান্দা হিসেবে আপনাকে গণনা করবে।
এ কারণে আল্লাহ তাআলা বলেন
এ কারণে আল্লাহ তাআলা বলেন
ওয়া ইবাদুর রহমান,
ওয়া ইবাদুর রহমান,
ইবাদুর রহমানের যে সিফাতগুলো আল্লাহ তাআলা
ইবাদুর রহমানের যে সিফাতগুলো আল্লাহ তাআলা
আল্লাহর কালামে বর্ণনা করেছেন, তার ভেতরে
আল্লাহর কালামে বর্ণনা করেছেন, তার ভেতরে
বিলকুল আখির শেষ নাম্বারে এসে
বিলকুল আখির শেষ নাম্বারে এসে
আল্লাহ পাক আল্লাহর গোলামদের একটা গুণ, এটাও আল্লাহ পাক বলেছেন যে আমার গোলামদের একটা গুণ হলো তারা আমার কাছে হাত পেতে বলবে,
আল্লাহ পাক আল্লাহর গোলামদের একটা গুণ, এটাও আল্লাহ পাক বলেছেন যে আমার গোলামদের একটা গুণ হলো তারা আমার কাছে হাত পেতে বলবে,
ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ওয়াল্লাযীনা আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল-মুত্তাকিনা ইমামা।
আল্লাহর কাছে কামনা করতে হবে, ওগো আল্লাহ, তুমি আমার বিবি, আমার ঔরস, আমার এ খানদানের ভেতরে
আল্লাহর কাছে করতে হবে, আল্লাহ তুমি আমার বিবি, আমার ঔরস, আমার খানদানের ভেতরে
মুদ্রা কথা, তুমি গাঞ্জুটি পাঠায়ও না, গাঞ্জা খুরদের সর্দার পাঠায়ও না, চান্দাবাজ পাঠায়ও না, ফাসরা দুষ্ট সমাজ নষ্টকারী অসভ্য সন্তান পাঠায়ও না,
মুদ্রা কথা, তুমি গাঞ্জুটি পাঠায়ও না, সর্দার পাঠায়ও না, চান্দাবাজ পাঠায়ও না, দুষ্ট সমাজ সন্তান পাঠায়ও না,
অথবা আমার খানদানের ভেতরে তুমি যার উপরে অসন্তুষ্ট, যে আমাকে দুঃখ দেয়, আমাকে যন্ত্রণা দেয়, আমার চোখের অশ্রু ঝরায়, এমন কাউকে পাঠায়ও না আমার রক্তে।
অথবা আমার খানদানের ভেতরে তুমি যার উপরে অসন্তুষ্ট, যে আমাকে দেয়, আমাকে যন্ত্রণা দেয়, আমার চোখে পাঠায়ও না আমার রক্তে, তুমি
তুমি তুমি আমার খানদানে পাঠাও এমন কিছু মানুষ যারা আমার চক্ষুকে শীতল করবে আর তারা এই জমিনের মুত্তাকিদের সর্দারি করবে, এমন কিছু নেতৃত্বদাতা সর্দার নেকুকার তুমি আমার খানদানে পাঠায় দাও।
তুমি আমার খানদানে পাঠাও এমন কিছু মানুষ যারা আমার শীতল করবে আর তারা এই জমিনের সর্দারি করবে, এমন কিছু নেতৃত্ব তুমি আমার খানদানে পাঠায় দাও।
এটা হলো মুমিনের দোয়া হবে।
এটা হলো দোয়া হবে।
এইটা আল্লাহ পাক নিজে শিখায় বান্দার মুখে উঠায় দিচ্ছেন।
এটা আল্লাহ পাক বান্দার মুখে উঠায় দিচ্ছে।
আফসোসের বিষয় হলো, আমাদের ঘরে সন্তান জন্ম হয়, কিন্তু এ সন্তানটা
আফসোসের বিষয় হলো আমাদের ঘরে সন্তান জন্ম হয়, কিন্তু এই সন্তানটা
এটা কি আমার চক্ষু শীতল সন্তান হচ্ছে, নাকি আমার চোখের অশ্রু ঝরার কারণ হচ্ছে, এটা খেয়াল করার মতো সুযোগ আমাদের বর্তমান প্রজন্মের পিতাদের এখন আর হয় না।
এটা কি আমার চক্ষু শীতল সন্তান হচ্ছে নাকি আমার চোখের অশ্রু ঝরার কারণ হচ্ছে? এটা খেয়াল করার মতো সুযোগ আমাদের বর্তমান প্রজন্মের পিতাদের আর হয় না।
এই চিন্তা ভাবনাটা
এই চিন্তা ভাবনাটা
এইটা যখন সরে যায়, তখন খানদানের
এইটা সরে যায়।